নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচি শুরু হলো বাঁকুড়ায়। শুক্রবার সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়ে এই কর্মসূচি শুরু হয়েছে। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, এবারে দুয়ারে সরকার কর্মসূচিতে সাঁইত্রিশটি প্রকল্পের সুযোগ পাবেন উপভোক্তারা। আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত এই জেলায় এই ধরনের সাড়ে চার হাজারেরও বেশি ক্যাম্প করা হবে বলেও জানানো হয়েছে। এদিন ইন্দাস ব্লক এলাকার একাধিক দুয়ারে সরকার ক্যাম্প ঘুরে দেখেন বিডিও সুরেন্দ্রনাথ পতি ও ওসি প্রসেনজিৎ বিশ্বাস। একই সঙ্গে বিভিন্ন স্কুলের মিড ডে মিলের খাবারের গুণগত মানও পরীক্ষা করেন তারা। বিডিও সুরেন্দ্রনাথ পতি বলেন, প্রতিটি মানুষকে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যে রাজ্য সরকারের নির্দেশে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
তোমরা কতজন রান্না করেছো? রান্না কতজন করেছো?
আপনারা কতজন এসছে?
বাচ্চা কতজন রান্না করেছে? মাস্টারমশাইরা জানেন? আপনাদের কি এটা চাল দেয় কে? চালটা কে ফেলেছে?
চালটা ওনার দিয়েছে। পায়খানা একবার।
হ্যাঁ, ওনাকে ডাকুন। কতজন চাল বলবেন?
দেখে না হলে সাতজন নিয়ে আসবে, পাঁচজন নিয়ে আসবেন না।
বাসন হাঁড়ি কিছু লাগবে?
একটা বড় কড়াই ব্যাপার।
চলে যাবেন, আপনি কাউকে পাঠিয়ে দিন।
বড়।